হতে পারে। এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আজকে বিস্তীর্ণ জায়গা জুড়ে একটা মেঘের পরিস্থিতি থাকতে পারে। আমরা সেই সমস্ত তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে বেশ কিছু জায়গায় একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কোথাও কোথাও কুয়াশা হয়েছে, এরকম পরিস্থিতি রয়েছে। তবে দেখুন, আমরা দেখতে পাচ্ছি এই সকাল থেকে বেশ কিছু জায়গায় একটা বায়ুর প্রবাহ, অর্থাৎ বাতাসের একটা চলাচল হচ্ছে, অর্থাৎ বাতাস দিচ্ছে, ঠিক আছে, একটা ঠান্ডা শীতল বায়ু প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সমস্ত তথ্য দেখাবো। তো আমরা তার আগে দেখাচ্ছি কোথায় কোথায় মেঘাচ্ছন্ন রয়েছে এবং কোথায় কোথায় কুয়াশা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখছি এই মুহূর্তে একটু পশ্চিমাঞ্চলের জেলাতে, দেখুন আমরা একটু জায়গাগুলো দেখাবো। দেখুন সব জায়গায় হয়তো মেঘ হবে না, ঠিক আছে, মেঘাচ্ছন্ন হচ্ছে হয়তো সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, অর্থাৎ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এখানে আপনার ডেবরা, বালিচক, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, এই লাইনগুলোতে এবং আশেপাশে কোথাও আবছা আবছা মেঘের পরিস্থিতি থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা ধোঁয়াশা ভাব থাকতে পারে। এবারে আমরা দেখতে পাচ্ছি এ পাশটার দিকে কোথায় কোথায় হয়েছে না সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা। এই পাশটার দিকে বন্ধুরা যদি দেখি, এখানে মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, ত্রিপুরা, মিজোরাম, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নাগরপুর, কাপাসিয়া, কিষানগঞ্জ, এই সমস্ত লাইনে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। এবারে আমরা একটু যদি উত্তরবঙ্গের দিকে সরাসরি উঠে যাই, উত্তরবঙ্গের দিকটায় কি কি পাচ্ছি? উত্তরবঙ্গের দিকে পাচ্ছি আমরা ঠাকুরগাঁয়ের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, রংপুর, কুচবিহার, তারপর এখানে আপনার রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই সব লাইনে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, হয়তো কালাই, শিলং, সিলেট, তারপরে এপাশে মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত লাইনেও কিন্তু একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার সম্ভাবনাকে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে আমরা চলে যাব আজ থেকে পাঁচ দিনের আবহাওয়ার আপডেটে কি কি পরিবর্তন এসছে সেগুলো একটু আপনাদের মাঝে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে পাচ্ছি কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকের ক্ষেত্রে যদি দেখানো যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি একটু এখানটায় শিলচর, এখানে সিলেট, তারপরে এখানটায় হচ্ছে যে আপনার আগরতলা, এই সমস্ত লাইনে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। দেখুন, বৃষ্টিপাত হয়তো হবে না এতটা, তাও হয়তো মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। আমরা এইগুলো দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে এবং উপকূল ঘেঁষে কিন্তু মেঘাচ্ছন্ন একটা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, এখানে আপনার কলাপাড়া, এই লাইনগুলোতে কোথাও উপকূল একদম দেখুন সুন্দরবন লাগোয়া, একদম হাতিয়া আইল্যান্ড, এই সমস্ত জায়গাতে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। এবং বেশ সাত আজকে সাতই ফেব্রুয়ারি, বুধবার সাতই ফেব্রুয়ারি থেকে কোথায় কোথায় আবহাওয়ার পরিবর্তন হচ্ছে আমরা সেগুলো দেখাবো। বন্ধুরা, আমরা একটু প্লে করে দেখি কোথায় কোথায় মেঘাচ্ছন্ন হচ্ছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটু ত্রিপুরা লাগোয়া এই সমস্ত জায়গাতে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। তারপর আমরা একটু প্লে করে নিয়ে যাবো। সাত থেকে আমরা এগারো তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকটা একটু দেখাবো, অবশ্যই উত্তরবঙ্গের দিকটা একটু দেখানো উচিত। সরাসরি বন্ধুরা আমরা চলে আসবো আজকে আবার সাতই ফেব্রুয়ারির একটু আবহাওয়ার আপডেটটা দিতে। বন্ধুরা, আজকে যদি দেখাই, একটু সকাল থেকে একটু দেখিয়ে দিচ্ছি, সমস্ত দিকটাই দেখানো উচিত।
তো দেখুন আমরা যদি একটু নটা থেকে দেখাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটাতে একটু মেঘাচ্ছন্ন হতে পারে। কোথায় কোথায় না একটু দেখুন, আমরা দেখতে পাচ্ছি ভুটানের দিকে হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোর কোথাও কোথাও হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর এই লাইনগুলোর দিকে কোথাও কোথাও হতে পারে। এখানে আপনার ত্রিপুরা, মিজোরাম, একটু উপকূল লাগোয়া এই সমস্ত জায়গাতে আসার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে কি কি পরিবর্তন আসছে একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমরা এখানে দেখতে পাচ্ছি আজ থেকে বেশ কিছুদিন আবহাওয়া কিন্তু শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। হয়তো মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে বা কুয়াশার একটা পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে, তবে সেরকম ধরনের বড় বৃষ্টি বা ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি কোনোটাই সম্ভাবনা নেই। তো আমরা দেখলাম দেখুন সাত তারিখ নেই, আট তারিখ নেই, অর্থাৎ সাত তারিখ বুধবার, বৃহস্পতিবার আট তারিখ, শুক্রবার নয়ই ফেব্রুয়ারি। দেখুন আপাতত দেখতে পাচ্ছি নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত নেই। আর আবারও দেখতে পাচ্ছি শনিবার দশই ফেব্রুয়ারি পর্যন্ত কোথাও কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি না। তো আমরা এগারোই ফেব্রুয়ারি রবিবার, রবিবারের পরিস্থিতিটা কেমন কি আসছে আমরা সেইগুলো একটু দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এগারো তারিখ, এগারো তারিখ দেখতে পাচ্ছি কোনো কিছু নেই, ঠিক আছে। এগারো তারিখ দেখতে পাচ্ছি পুরোপুরি ক্লিয়ার। তারপর দেখতে পাচ্ছি ধীরে ধীরে একটা মেঘ আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। কোন দিকে আসছে না রাউরকেল্লা এই লাইনগুলোর দিকে আসছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা মেঘ প্রবেশ করছে ধীরে ধীরে। কিন্তু দেখুন এখন থেকে এই সমস্ত তথ্য দেওয়াটা সম্ভব নয়, ঠিক আছে। দেখুন কি হবে না হবে এখন থেকে ডিটেলসে এতটা কনফার্মভাবে বলাটা মনে হয় উচিত হবে না, ঠিক আছে। তো দেখুন না তারপরে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যাচ্ছে। দেখুন তারপরে আবারও মেঘ প্রবেশ করছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলার দিকে অগ্রসর হচ্ছে। তেরোই ফেব্রুয়ারি, তেরোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি আমরা যদি এই জায়গাটা একটু উল্লেখ করে দেখাই এইখানগুলো কোথায় কোথায়, দেখুন গয়া, ভাগলপুর, দুর্গাপুর, ধানবাদ এই সমস্ত জায়গার দিকে কিন্তু প্রবেশ করতে পারে বন্ধুরা। একদম আমরা কত তারিখ পর্যন্ত দেখুন বন্ধুরা ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে। চোদ্দো তারিখ দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত আসার সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাগুলোতে আসতে পারে। তবে কতটা কি পরিবর্তন আসে আমরা আগামী আপডেটে দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে পনেরো তারিখ কোথায় কোথায় আসছে না ধানবাদ, দুর্গাপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা এই সমস্ত জায়গাতে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে বন্ধুরা। কতটা কি সম্ভাবনা দেখুন এখন থেকে তো জোরালোভাবে বলাটা সম্ভব নয়, ঠিক আছে, জোর দিয়ে বলাটা যাবে না, ঠিক আছে, জোর দিয়ে কোনো কিছু জিনিসটা বলাটা সম্ভব নয়। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কি না পনেরো তারিখ বিস্তীর্ণ জায়গা জুড়ে হতে পারে। জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে আপনার রয়েছে মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত লাইনে কিন্তু ভাগলপুর, এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপর ধীরে ধীরে দেখছি রংপুরের দিকে সরে যাচ্ছে না কবে না ষোলো তারিখ বৃহস্পতিবার, ষোলো তারিখ এবং পনেরো তারিখ দেখতে পাচ্ছি। এখানে দেখুন রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই লাইনের দিকে সরে আসছে। তারপর দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে একদম পূর্ব দিকে, উত্তর পূর্ব দিক বরাবর সরে যাচ্ছে। তারপর দেখতে পাচ্ছি ষোলো তারিখ কী কী পরিবর্তন আসছে না ষোলো তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কোনো কিছুই আর পাচ্ছি না, ধীরে ধীরে কিন্তু এবারে সরে যাচ্ছে। এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হয়তো মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। বন্ধুরা চলে যাবো এবারে কোথায় না চলে যাবো বন্ধুরা এই মুহূর্তে টেম্পারেচারের পরিস্থিতি, টেম্পারেচার কী কী পরিবর্তন আসছে আজ এবং আগামীকালের পরিস্থিতিটা দেখাবো। আজ সাতেই হচ্ছে যে ফেব্রুয়ারি বুধবার সাল দু হাজার চব্বিশ। আমরা দেখুন যদি আমরা একদম ভোরের থেকে একটু দেখাবো, ভোরের থেকে দেখালে বন্ধুরা এটা একদম সঠিকভাবে কী কী টেম্পারেচারের পরিবর্তন। দেখুন বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে দেখাই বন্ধুরা, সেই অর্থে দেখতে পাচ্ছি টেম্পারেচারে খুব একটা বড় যে একটা ঠান্ডার বা ঠান্ডার অনুভূতি এরকম কিন্তু নেই। ঠান্ডার অনুভূতি কিন্তু অনেকটাই সরে গিয়েছে, এসেছে গরমের অনুভূতি। আমরা যদি সেই গরম কোথায় কোথায় চলছে দেখুন, যে একদম প্রচণ্ড পরিমাণে গরম এরকমও নয়, একটা প্রচণ্ড ঠান্ডা সেরকমও নয়, ঠিক আছে, একটা মধ্যবিত্ত বা মধ্য একটা স্থানে রয়েছে, ঠিক আছে। যেমন পশ্চিম মেদিনীপুর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, রাঁচি, গয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে আপনার কলাপাড়া, এখানে হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, বালেশ্বর, জলেশ্বর, এখানে আপনার রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এখানে ধানবাদ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত জায়গাতেও একটা গরমাক্ত পরিস্থিতি বা ঠান্ডার একটা মিশ্রিত ভাব থাকার সম্ভাবনা রয়েছে। তারপর ধীরে ধীরে প্রবেশ করে যাব। তারপর আমরা বৃহস্পতিবারের দিকে চলে যাব। বৃহস্পতিবার হচ্ছে যে আটই ফেব্রুয়ারি। আটই ফেব্রুয়ারি কী কী পরিবর্তন আসছে ঠান্ডাতে আমরা সেটা একটু দেখবো। তারপরে কুয়াশার আপডেট দিয়ে আজকের আবহাওয়া শেষ করব। তো বন্ধুরা আমরা চলে গেলাম আট তারিখ। আট তারিখ যদি দেখাই বন্ধুরা কী কী পরিবর্তন আসছে, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে সতেরো করে থাকবে। এবারে আমরা দেখছি কলকাতাতে ষোলো, সাউথ নর্থ চব্বিশ পরগনাতেও ষোলো, চন্দননগরে ষোলো সতেরো এরকম থাকবে। এখানে মেহেরপুরের দিকে পনেরো, এখানে রাঁচির দিকে চোদ্দো, ধানবাদের দিকে পনেরো, এখানে মেহেরপুরের দিকে তেরো, এখানে রাজশাহী বিভাগের দিকে তেরো, মালদার দিকে বারো। মোটামুটি বন্ধুরা উত্তরবঙ্গের দিকে একটু জোরালোভাবে থাকতে পারে ঠান্ডা, মোটামুটি একটা মিডিল পজিশনে থাকার সম্ভাবনা রয়েছে। খুলনার দিকে চোদ্দো, বরিশালের দিকে পনেরো, কুমিল্লার দিকে বারো, ঢাকার দিকে বারো, এখানে ময়মনসিংহের দিকে বারো, সিলেটের দিকে এগারো, শিলচরের দিকে বারো, শিলংয়ের দিকে নয়, রংপুরের দিকে এগারো, মালদার দিকে বারো, ভাগলপুরের দিকে তেরো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা একটু উপরের দিকে দার্জিলিং, কালিম্পং, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতে একটা ঠান্ডার অনুভূতি কিন্তু জোরালোভাবে বৃহস্পতিবার আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা চলে যাব সরাসরি এবারে কুয়াশা মোড় দিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। বন্ধুরা চলে যাচ্ছি এই মুহূর্তে কুয়াশার আপডেটে। কুয়াশার আপডেটে কী কী পরিবর্তন হচ্ছে বন্ধুরা, কালকের আপডেটটা আপাতত দিচ্ছি, তারপরে আমরা যেহেতু আমরা এই আপডেটটাই রয়েছি বন্ধুরা, আমরা যদি দেখি আগামীকাল কুয়াশার পরিস্থিতি খুব একটা জোরালো নেই। এখানে দেখতে পাচ্ছি মহেশখালী, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত লাইনে হালকা একটা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি। তারপরে আমরা কোথাও সেরকম পাচ্ছি না। তারপর আমরা একটু পাচ্ছি বালেশ্বর লাগোয়া। তাহলে আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে একটু দেখিয়ে দেবো বন্ধুরা। আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে চলে যাবো সরাসরি ভোরের দিকে একটু। বন্ধুরা আমরা চারটার দিকে আসতে আসার পর দেখতে পাচ্ছি এখানে হলদিবাড়ি, কলাপাড়া, এখানে আপনার মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম এই লাইনগুলোর কোথাও কোথাও কুয়াশা অনুভূত হতে পারে। সিলেট, শিলচর, এখানে শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই লাইনে কিন্তু আজকে সাতই ফেব্রুয়ারি বুধবারের ক্ষেত্রে একটা কুয়াশার পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা চলে যাবো সরাসরি একটু বেলা বাড়ার সাথে সাথে কী পরিবর্তন আসছে না, বেলা বাড়ার সাথে সাথেই দেখতে পাচ্ছি রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের ক্ষেত্রে নেই এবং বেশ কয়েকদিন আবহাওয়াতে উন্নতি থাকবে এবং রোদ ঝলমলে আকাশে থাকার সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও একটা কুয়াশার পরিস্থিতি থাকবে এবং কোথাও কোথাও একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে মাঝে মধ্যে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত তিন চার দিন নেই। দেখুন এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.